এরপরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক নজর আবার বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক দুই আপনি তার সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শুনে সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা নাম্বার সাত পণ্যের সম্পর্কে অন্যায় ভাবে আত্মসৎকারী ব্যক্তি নাম্বার আট উপকার করে কারোর ফটা দেয় যে ব্যক্তি সে জানাতে যাবে না নাম্বার নয় চবল ব্যক্তি জানাতে যাবে না মানুষের পিছনে কথা বেড়ায় একজন কাছে নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি অহংকার সেই মহিলা নাম্বার চোদ্দ দুনিয়াবী উদ্দেশ্যে যারা এলেম শিখে কোন শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়াবী উদ্দেশ্যে তাই আল্লাহকে খুশি করা যায় অন্য কোনো দেয় তারা নাম্বার পনেরো চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কলো পিওর কালো কলো ব্যবহার করে যারা তারা এবং নাম্বার ষোলো যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাউ করা প্রচার করা এই উদ্দেশ্য থাকে যাদের তারা নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে এরকম অভিভাবক এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না